ভাবি দিছে, দুই হাতে দইরা খাও, তারা কিন্তু আবার ফ্রন্ট ক্যামেরা বোঝে না ডাইন কোনটা বাম কোনটা, তো একটু একটু একটা কি একটা চুমুক দিয়ে নেই নাকি? শুক্র আলহামদুলিল্লাহ, খুব শান্তি আজকে, মনটার মধ্যে অনেকটা শান্তি। ঈদ মোবারক দর্শক, আজকে ভিন্ন একটা ঈদ মোবারক দিতে আসছি। আলহামদুলিল্লাহ, পরিস্থিতি যেটা ধারণ করছে আমাদের জন্য পজিটিভ, তবে আমার জন্য ব্যক্তিগত অনেক নেগেটিভ খবর হচ্ছে। ঈদের দিনই আমার নাইম ইউটিউব চ্যানেলটারে সাসপেন্ড করা হয়েছে একটা লম্বা সময়ের জন্য। কারণ কি, তারা মনে করছে আমি যে নিউজগুলা করছি এগুলা একটা দেশের বিরুদ্ধে যাচ্ছে, আর ওই দেশটাকে বুঝতেই পারছেন ইউটিউবের মালিকানা হচ্ছে গুগলের হাতে, ফেসবুকের তো ম্যাটার, তো সকল কিছু মিলাইয়া এগুলোর যে ইনভেস্টর, তো বুঝতেই পারেন যে তারা কোথাও না কোথাও আমার দিকে, আমি তো নজরে পড়ে গেছি। তো আপনাদের কাছে দোয়াও চাচ্ছি। যাই হোক, এখন থেকে আমার নাইমিলি ওয়ার্ল্ড নিউজ যেটা ব্যাকআপ চ্যানেল, সেইখানে নিউজগুলো প্রকাশিত হবে, আর ফেসবুকেও আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আর কি। যাই হোক, ঘটনাটা কি, কেন আজকে ভাবি জুস পাঠালো, খুশির খবর। গতকালকে আমরা বলেছিলাম যে একটা আমাদের যে অঞ্চলটাতে যুদ্ধ চলছে ওই দক্ষিণাঞ্চলে একটা কৌশলগত বিরতি হয়েছিল, আর এই বিরতির ডাক দিয়েছে কে? আপনার ওই দেশের, আমি নাম নিতে পারবো না এখন থেকে, আমি টার্গেটে পড়ে গেছি ভাই। ওই দেশের যে সেনাবাহিনী আছে তাদের যিনি প্রধান ছিলেন তিনি আপনার ব্যক্তিগত জায়গা থেকে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, আর এই সিদ্ধান্তটা কৌশলগত বিরতি হিসাবে তিনি নাম দিয়েছেন। এখন যেই কারণে হোক, এরপর আমরা দেখলাম তাদের দেশের গণমাধ্যম বলছে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট বা প্রতিরক্ষা মন্ত্রী কারো অনুমতি নেয় নাই, সেনাপ্রধান তিনি তার মতন করে অনুমতি নিয়ে তিনি এখানে একটা যুদ্ধবিরতির সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে এখন থেকে প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই এলাকাতে 14 কিলোমিটার রাস্তা জুড়ে যুদ্ধবিরতি, ত্রাণের ট্রাক ঢুকতে পারবে, আরও নানান কিছু এখানে করতে পারবে। আর এটাতেই চটছে আপনার ওই সুলফাকনা বুইরারা। সে আপনার মানে এখন এই বিষয়টা একদম স্পষ্ট আর সামনে আসছে যে কি ওই দেশের যে প্রধানমন্ত্রী আছে এবং সেনাবাহিনী আছে তাদের মধ্যে একটি স্পষ্ট আভ্যন্তরীণ বিভেদ এবার সরাসরি প্রকাশ্যে আসলো। কারণ এই প্রথম ওই দেশের সেনাবাহিনীর প্রধান সে কোনো রকম ভূমিকা ছাড়াই নিজে একটা সিদ্ধান্ত নিয়ে নিছে, আর যে সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে চুলপাকনা বুইরারা। ত্রাণের সরবরাহ স্বাভাবিক করতে উপত্যকার দক্ষিণাঞ্চলে যে কৌশলগত বিরতি ঘোষণা করেছে প্রতিরক্ষা বাহিনীর প্রধান, তার কঠোর সমালোচনা করেছেন চুলপাকনা বুইরা নেতা। প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক কর্মকর্তার বক্তব্য বরাত দিয়ে আপনার এই তথ্য জানিয়েছে কে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স। রয়টার্সের এই প্রতিবেদন স্পষ্ট প্রতীয়মান যে দেশের ভেতরে তার সরকারের মধ্যে নানান ধরনের ঝামেলা এসে পড়ে গেছে। রোববার সকালে যখন নেতা শুনলেন যে দক্ষিণাঞ্চলে প্রতিদিন 11 ঘন্টা যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছে সেনাপ্রধান এবং ইতিমধ্যে তা বাস্তবায়নও শুরু হয়েছে তার অনুমতি ছাড়া, তিনি তার সামরিক সচিবকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই পদক্ষেপটি তার খুবই অপছন্দ হয়েছে এবং এটা তার কাছে অগ্রহণযোগ্য। এখন তার এই বক্তব্য অনুসারে এটা যে অগ্রহণযোগ্য, এটা কি এই মুহূর্তে কোনো ধরনের প্রভাব ফেলবে? নো। বেসিক্যালি পৃথিবীর প্রত্যেকটা দেশে সেনাবাহিনীর স্বতন্ত্র কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে। আপনি পাকিস্তানে দেখেন রাজনীতিতে কি পরিমাণ প্রভাব বিস্তার করে, কিন্তু আরও অনেক দেশে সামরিক বাহিনী ওইরকম প্রভাব খাটাইতে পারে না। তো যাই হোক, এখন মানে ওই দেশের নামটা চলে আসে, ওই দেশের মধ্যে কিন্তু সেনাপ্রধান যিনি আছেন তার কিন্তু স্পষ্ট কিছু ক্ষমতা আছে। এখন নেতা বলতেছে, শোনো, তুমি এটাকে প্রত্যাহার করে নাও, কিন্তু সামরিক প্রধান বলতেছে, আমি যেহেতু বইলা দিছি এটা অনির্দিষ্টকালের জন্য এটা চলবেই। এখন এটা কেন চলবে, একটা মেইন কারণ আপনাদেরকে বলি। এই মুহূর্তে নেতারা মুখে মুখে যাই বলুক, তলে তলে কিন্তু আমাদের বীররা বলতেছে প্রায় হাত নাই পা নাই, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবনটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, অনেকে নানান ধরনের মানসিক ট্রমাতে চলে গেছে। এই সংখ্যাটা ওই দেশের সেনাবাহিনীর 25 থেকে 30 হাজার। তো এই যে সংখ্যাটা, এই যুদ্ধটা একটা অপ্রয়োজনীয় যুদ্ধ, আর সেই অপ্রয়োজনীয় যুদ্ধে দেশের মানুষ সচেতন হয়েছে, রাজনৈতিক দলগুলা সচেতন হয়েছে, ক্ষমতার যে জোট সেটা ভেঙে যাচ্ছে, রাস্তায় প্রটেস্ট হচ্ছে। তো এরা কি দেখে না? দেখে। আর মারা যায় কারা? সাধারণ মানুষ। আর সকল কিছু মিলাইয়া আমাদের ওই অঞ্চলেও যেই খরা, অনাহার, সব কিছু ঈদের দিন তো মিলাইয়া হয়তো সেনাপ্রধানের মাথায় মানবিক দৃষ্টিতে আসুক, সামহাও কোনো প্ল্যান ঘুরুক, এই সিদ্ধান্তটা যে নিছে, এটা নিয়ে দুজনের মধ্যে যে বিবাদ, সেটা থেকে স্পষ্ট সেনাবাহিনী বনাম নেতার মধ্যে বিবাদ শুরু। এমনকি সবকিছু মিলেয়া সর্বশেষ এই ট্রুপটাই তার কন্ট্রোলে ছিল, এখন এটার মধ্যে একটা বিরোধ আসছে। তবে এটা যদি সত্যি সত্যি হয়, অনেক সময় হয় কি যে বড় কোনো পরিকল্পনার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয় যে হ্যাঁ দেখো আমার আর ওর মধ্যে ভেজাল আছে, তো শত্রুরা যারা তারা একটু অসচেতন হয়ে যায়, এরকম কিছু হইলেও হইতে পারে, কারণ আমি এদের আগাগোড়া বিশ্বাস করি না। তবে এটা স্পষ্ট যেটা দেখাচ্ছে এরা যে প্রধানমন্ত্রী বনাম সেনাপ্রধানের মধ্যে বিভেদ শুরু হয়ে গেছে। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।